আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সকাল এবং সন্ধ্যায় একটি জিকির করিলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে এবং তার জন্য দোয়া করতে থাকেন। যতক্ষণ পর্যন্ত তার দোয়াকে কবুল করা না হয় ততক্ষণ পর্যন্ত কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার আরশে আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে। যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করে, সঙ্গে সঙ্গে এই জিকিরের আওয়াজ আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে, যার কারণে আল্লাহ তাআলার আরশে আজিমে থাকা সেই বিশেষ নূরের খুঁটিটি কাঁপতে থাকে। আল্লাহ তাআলা খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞাসা করেন, ও খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা, আপনার এক বান্দি দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করেছে, যার কারণে আমি কাঁপছি। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে খুঁটিকে বলে, ও খুঁটি, তুমি তোমার কাঁপা বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যতক্ষণ পর্যন্ত তার দোয়াকে কবুল করা না হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে কাঁপতে থাকেন আর দোয়া করতে থাকেন। সুপ্রিয় দর্শক, এই জিকিরটি হল সর্বশ্রেষ্ঠ জিকির, যেই জিকির পাঠ করলে আসমানের সমস্ত দরজা খুলে যায় আর আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যে দোয়ার মাধ্যমে আমি আপনার জিকির করব, আমি আপনাকে স্মরণ করিতে পারব। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে এই জিকিরটি শিক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় যদি এই জিকিরটি রাখা হয় তাহলে এই জিকিরের পাল্লাটি বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জিকির পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা অবশ্যই তার চাওয়াকে পূরণ করেন। কোনো দোয়া করা হলে অবশ্যই তার দোয়াকে কবুল করেন। প্রিয় দর্শক, অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না। এই জিকিরের আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ। আপনার সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, চিন্তা দূর করে দিবেন। চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। যেদিকে যাবেন সফলতা অর্জন হবে ইনশাআল্লাহ। এছাড়াও এই জিকিরের আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে নেককার সলেহীন সন্তান দান করিবেন, যে সন্তান আপনার জন্য দুনিয়া ও আখেরাতে কল্যাণকর হবে। সুবহানাল্লাহ।
দর্শক, দোয়াই হচ্ছে সকল কিছুর মূল। আপনি এই জিকিরের আমলটি করে আল্লাহ তাআলার কাছে যত নেক দোয়াই করেন না কেন, আল্লাহ তাআলা তা কবুল করবেন। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছু না চাইলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন। প্রিয় দর্শক, এখন এই জিকিরের আমলটি কখন করবেন, কিভাবে করবেন, জিকিরটি কতবার পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। দর্শক, এমন একটি সময় আছে যে সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন, বান্দার জন্য সকল নাজ নেয়ামত নিয়ে চলে আসেন। আল্লাহ তাআলা বান্দাকে এভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী? আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের ও যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত? আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত? আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব। কে আছো সন্তানাদি হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেক সলেহীন সন্তান দান করিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে এভাবে নাম ধরে ধরে ডাকতে থাকেন আর বলতে থাকেন। আর সেই সময়টি হল রাতের শেষ তৃতীয়াংশে, যেমন ধরেন রাত 2টা বা 3টার দিকে। এই সময়ে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে যদি জিকিরের আমলটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি যা চাইবেন তাই পাবেন। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করতে না পারেন, তাহলে অবশ্যই ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই আমলটি করবেন। এই আমলটি তাহাজ্জুদ নামাজের পরে কিভাবে করবেন, ফজরের নামাজের পরে কিভাবে করবেন এবং মাগরিবের নামাজের পরে কিভাবে করবেন, প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে বলে দিব। আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করতে পারেন, সবচেয়ে বেশি উত্তম হবে। এজন্য যথেষ্ট চেষ্টা করবেন তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করার জন্য। আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করেন, তাহলে নিয়মটি ভালো করে শুনুন। প্রথমে আপনি ঘুম থেকে উঠে যাবেন 2টা বা 3টার দিকে, কারণ এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে বান্দার জন্য সকল প্রকার নাজ নেয়ামত নিয়ে অবতরণ করেন আর ডাকতে থাকেন। এজন্য চেষ্টা করবেন 2টা বা 3টা সময় ঘুম থেকে উঠার। ঘুম থেকে উঠে প্রথমে মিসওয়াক করে নেবেন। যদি মিসওয়াক না থাকে তাহলে অবশ্যই ব্রাশ করে নেবেন, তবে মিসওয়াক করা উত্তম। অতঃপর উত্তম রূপে অজু করবেন। অজুর পূর্বের ছোট একটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন। ১. অজুর নিয়ত করা। হুজুর পূর্বে নিয়ত না করিলে অজু সহি হয় না, অজুর পরিপূর্ণ হয় না। এজন্য অবশ্যই অজুর পূর্বে নিয়ত করবেন।
আপনি যদি অজুর দোয়া না পারেন, তাহলে আপনি মনে মনে নিয়ত করে নেবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলে আপনার নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করবেন। তারপর উত্তম রূপে অজু করবেন। তারপরে অজু শেষ করে ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার কালিমা শাহাদাত পাঠ করবেন। এভাবে অজুর পরে কালিমা পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। তারপরে অজু শেষে কালিমা পাঠ করে একটি পবিত্র স্থানে গিয়ে জায়নামাজ বা একটি পবিত্র কাপড় বিছিয়ে নেয়ার জন্য চেষ্টা করবেন। তারপরে সেই স্থানে ২ রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। এখন এই নামাজের নিয়ত করবেন কিভাবে? আপনি নামাজের নিয়ত মনে মনে এইভাবে করবেন যে আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য ২ রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। তাহাজ্জুদ নামাজ ২ রাকাত করে পড়া উত্তম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২ রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়তেন। আপনি তাহাজ্জুদ নামাজ ৮ রাকাত অথবা ১২ রাকাত আদায় করার চেষ্টা করবেন, ২ রাকাত করে। ৪ রাকাত করে পড়লেও সমস্যা নেই। সর্বনিম্ন ২ রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছা করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে তাহাজ্জুদ নামাজ শেষ করে এই স্থানে বসে আমলটি করবেন। আপনি প্রথমে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যদি দুরুদে ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো দুরুদ, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরুদটিও পাঠ করতে পারেন। দুরুদ পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার এভাবে পাঠ করবেন: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে এই দুটি দোয়া পাঠ করার পরে আপনি দোয়া ইউনুস পাঠ করবেন, যেটি পাঠ করার ফলে আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। দোয়া ইউনুসটি হল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে আরও একটি ছোট্ট দোয়া পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসের মধ্যে এসেছে ৭০টি রোগের মহা ঔষধ এই ছোট্ট দোয়াটি। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে এই দোয়াটি একবার পাঠ করা শেষ হলে সেই জিকিরটি পাঠ করবেন, যেই জিকির একবার পাঠ করলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় এবং তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আর সেই জিকিরটি হল লা ইলাহা ইল্লাল্লাহ। এটি আপনি ১০০ বার পাঠ করবেন। তারপরে আবার একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে খাস দিলে দোয়া করবেন। যদি তাহাজ্জুদ নামাজের সময় আপনি এই আমলটি করতে না পারেন, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তাহলে ফজরের নামাজের পরে করবেন। তারপরও যদি করতে না পারেন তাহলে মাগরিবের নামাজের পরে করবেন। তারপর মোনাজাতের মধ্যে আপনার সকল কাঙ্ক্ষিত চাওয়া পাওয়াগুলো আল্লাহর দরবারে তুলে ধরবেন। ইনশাআল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে আমল করার নিয়ম যেভাবে বলা হয়েছে, আপনারা সেই নিয়মে আমলটি করবেন। যদি না বুঝে থাকেন, ভিডিওটি আবার দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে দেখে শিখে আমলটি করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন। আমিন।